আসসালামু আলাইকুম। সকাল সকাল বাড়ালাম ভিডিও একটা নিয়ে। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। এই যে দেখেন, এই বেচারা একটা চ্যানেল খুলছে, এটা ইনি হলো কবিরাজ মানুষ। এই বেচারা একটা চ্যানেল খুলছে, চ্যানেলটা সবাই অল্প মানে লাইক শেয়ার কমেন্ট করবেন, ভিডিও বানাইতেছে। তো ইনি আবার রুগীও চিকিৎসা করে, এই যে বাদক বেমার, আরও কি কি বেমার কন,
অশ্ব বেমার টেমার সব এগুলো বেমার।
হ্যাঁ। তে রুগী খালি মুখে কইলে হব না, এই বিড়ি টানতেছে কবিরাজ মানুষ হয়ে, মুখে কইলে হব না, কিন্তু কার্যতে কার্যকারী চায়, প্রমাণ চায়, দর্শকে প্রমাণ চায়। তো রুগী কই আছে, রুগী আজকে দিনের ভিতরে হাজির করবেন, রুগীক দেখানি হব আজকে। তে রুগী কই আছে কন?
রুগী এই গ্রামে আছে একটা।
তে রুগী ডেক আনবেন, চিকিৎসা করবেন, রুগীর মুখে থেকে দুই চার কথা শোনা লাগবো আরো।
ও ঠিক আছে, হবো।
তে দর্শক ভাইরা ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। কমেন্ট কিন্তু করাই লাগবো, মানে কমেন্ট না করলে তো কিরম ই হয়, ভিডিওগুলো কিরম হয় না হয়, এগুলো তো তখন আমরা শিখবার পাবো, জানবার পাবো যে আরও ভালো ভালো দেওয়ার জন্য আমরা আগ্রহ থাকবো আর কি। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।
এই র র র র।